গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমাদের সকাল সকাল কি একটা আলু নিয়ে এসছে। আমি তো ঠিক চিনি না এটাকে কি বলে। এই দেখো কি আলু বলে এটাকে, কি
এটাকে মাটির নিচে আলু বলে, মাছ আলুও বলে কেউ।
তো যাই হোক, আমরা মাছ আলু বা মাটির নিচের আলু বলি, তোমরা কে কি বলো আমাকে একটু জানিও। এটা খেয়ে কি দিয়ে খেতে হয় আমিও ঠিক জানি না। এরকম দুইটা ছিল, একটা আমার ভাসুরের বাড়িতে দিয়ে এসছে আর একটা আমাদের বাড়িতে নিয়ে এসছে। এই যে দেখো, অনেক দিন থেকেই ছিল এটা মাটির নিচে। দেখো কতগুলো হয়েছে। আমরা তো একা খেতে পারবো না, এটা সবাইকে দিয়েই খাবো আশেপাশে। ও ভাসুরের বাড়িতেও ঠিক এত বড়ই একটা দেওয়া হয়েছে। এই যে দেখো কি সুন্দর সাদা।
কি সুন্দর সাদা, একদম নরম।
তো কি দিয়ে খেতে ভালো লাগে একটু আমাদের একটু আমাকে জানিও তো তোমরা, আমি তো ঠিক জানি না। তো এটাকে কে কি বলো জানিও একটু, আর কি দিয়ে খেতে ভালো লাগে সেটাও একটু জানিও।
না।